আমরা দেখতে পাচ্ছি সোহেল তাজ ঘোড়াটি মাঠে আছে।
চালাও। মানুষ সাবধান, ঘোড়া আসতেছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, এই মুহূর্তে ঘোড়া আসতেছে। মানুষ সাবধান, আপনারা ঘোড়া এখানে আনবা না, এখন ঘোড়া ভিতরে রাখুন, ভিতরে রাখুন, ইনো আনবা না, ঘোড়া ইনো আনবা না। ঘোড়া ভিতরে রাখুন, এখন ভিতরে রাখুন, তিনজন, তিনটা ঘোড়া মিলে রাখুন, ঘোড়া ভিতরে রাখুন।
আমরা দেখতে পাচ্ছি সোহেল তাজ ঘোড়াটি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসতেছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসতেছে। তাজ।
সোহেল তাজ, ঘোড়ার নাম সোহেল তাজ, অসাধারণভাবে মাঠ দাবড়াচ্ছে।
আপনারা সাবধান হয়ে যান। চালাও, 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 বাড়ি লাগা ওটা। এই সাবদি বাড়ি দে, বাড়ি দে সাবদি। বাড়ি দে, ঘুরে দে, ঘুরে দে, ঘুরে দে, ঘুরে দে, ঘুরে দে, জুত করে দে, ঘুরে দে। জুত করে দে রে বাবা, বাড়ি দে, ঘুরে দে। সাবো লাগা বেটা, সাবো লাগা, সাবো লাগা ভাই, মনে ওটার লগে। তাজ গিয়ার দি দেশ রইয়া। সোহেল তাজ চেসান, সোহেল তাজ চেসান। আশরাফুল, জিয়াপুরের আশরাফুল, আপনি যেখানে থাকেন না কেন, অতি বিলম্ব না করে আমাদের স্টেজ মঞ্চে চলে আসুন। চালাও, চালাও, সোহেল তাজ চেসান। সোহেল তাজ চেসান। না, আইতো না, আইতো না। নে বেটা, ভাতিজা, নে, বাড়ি মারি নে, সামনে দে। নে। মানুষ সাবধান, ঘোড়া আসতেছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসতেছে। দর্শক বৃন্দ ভাইয়ারা, আপনারা নীরবতা পালন করুন। মানুষ সাবধান, ঘোড়া আসতেছে। মানুষ সাবধান। পাগল হলো আমি, তুই জুয়ানা সুয়ার। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান। এই ভাই, তুই না দৌড়ছ না তারে। দৌড়িয়া রে বাবা, আমরা বিপদে পড়বা। বিপদে লাগে না আমরা রে। মানুষ সাবধান। সোহেল তাজ চলে আসছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, চালো লাগাবে না ভাতিজা। মানুষ সাবধান, ঘোড়া আসতেছে।